আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে আসলাম। বললাম তো ভিডিও বানাইতে পারি না, বাসা খোঁজার চক্করে। আবার মেয়ের পরীক্ষা আবার শুরু হয়েছে। উফ, হাতে ঢুকলো। এই তো চাল ধুয়ে রাখছি, ডাল ধুয়ে রাখছি, বৃষ্টি হইতেছে। আর এই যে মটর শেষ, অনেকগুলা মটর ছিল, এখন একটুকে আছে। আর এইটা এই যে গরুর মাংস, গরুর মাংস দিয়ে আজকে খিচুড়ি করব। গরুর মাংসটা হয়ে পানিটা নিয়ে একদম মাখা মাখা হইলে তারপর চালটা এটা ভিতরে দিয়ে দিব। একদম শর্টকাটে রান্না। ঢাকা শহরে বাসা ছাড়া যে কষ্ট, এটা চামিচটা গরম হয়ে গেছে। বাসা খুঁজতে খুঁজতে একটা পাইছি, তাও ছয়তলার উপরে। এটাই অ্যাডভান্স করছি, কারণ সময় যাইতেছে গিয়া। আর এদিকে বাসা ভাড়া তো অনেক বেশি। কারণ কেরানীগঞ্জ যাবো বলছিলাম, কিন্তু সেখানে ভালো কোনো স্কুল খুঁজে পাইনি। দাঁড়িয়ে কাছে যে জায়গায় বাসা নিতে চাই তার থেকে স্কুল অনেক দূরে, এই জন্য আমি আর গেলাম না। আবার মেয়েরে বাসে কোচিংয়ে দেবো, সেটা আবার আসতে যাত্রাবাড়ি, সেজন্য একা একা তো আসতে পারবে না। সব কিছু চিন্তা ভাবনা করে পরে আর নিলাম না, ঢাকাতেই রাখলাম। মহানগর প্রজেক্টে পরে নিচ্ছি ছয়তলার উপরে। সিঁড়ি পাওয়ার ডরে এত দিন এত খুঁজলাম, পাইলাম না, তারপর নিলাম। আলো বাতাস আছে খুব। আর এই বাসায় তো আলো পড়েই না, অন্ধকার। তিনটা রুমের সাথেই, রান্নাঘরের সাথেও বারান্দা আছে, আর দুইটা রুমের সাথে বড় বারান্দা আছে। এই বাসার মতনই দুই বেড, ডাইনিং ড্রয়িং। এই তো ওই বাসায় যাইয়া ঠিকঠাক মতন আবার সবাইকে ভিডিও দিব। এখন মাঝে মাঝে দিব, সবার ভিডিও দেখব, যখন সুযোগ পাই সবার ভিডিও দেখে দিব। বাসা পাল্টানো যা কষ্ট, এখন গোছাগুছি করতে পারিনি, কিছু দেবো যা সব ধোয়া মোছা ওই বাসায় যাই করবো, কারণ রোদ্র আছে এই বাসায়, আর এই বাসায় রোদ নেই, আবার বৃষ্টি পড়তে আছে, সেজন্য এই মাঝে বাসায় বেশি কিছু দেবো না। ওই যে যেগুলা শুকান লাগবে না, বাতাসে শুকিয়ে লইব, র্যাক ট্যাক এগুলা ইয়া করবো। অল্প একটু দিলাম মাংস, অল্প একটু ইয়া, একবারে খিচুড়ি। কালকে মেয়ের আবার পরীক্ষা আছে, তারপর আবার 17 তারিখে একটা।
এখন চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে একটু ভেজে নিব মাংসের সাথে। আজকে ইয়ার চাল দিচ্ছি, পোলার চাল দিয়ে দিচ্ছি। এটার এই কাটরারি ভোগ কয়, চিনি গুঁড়া না, এই কাটরারি ভোগ কয়, খিচুড়ি খাওয়ার জন্য যেটা একটু বড়। এটা 5 কেজি নিচ্ছিলাম, আজকে শেষ করলাম সবগুলা। এখন একটু ভেজে নিই, পাশে ছিল গরম পানি দিয়ে দিছি, একটা শীষ দিলে হয়ে যাবে। মটর দিয়ে দিই, অর্ধেকটা দিয়ে দেবো। সবজি আর নাই, গাজর শেষ হয়ে গেছে। বটবটি আছে কিনা, বটবটি আমার ভালো লাগে না, আমি বটবটি সহজে কিনি না, এটা দিয়ে দিই। আমি ঘি দিয়ে দেবো এটার ভিতরে। অনেক আপুরা পোস্টে কমেন্ট করো কেন ভিডিও ছাড়ি না। আসলে মন মানসিকতা ভালো ছিল না একেবারেই, ঘি দিয়ে দিচ্ছি, ভিডিও বানাইতে ইচ্ছা করে না, এই জন্য ছাড়িনি। ছাড়বো মাঝে মাঝে, রেগুলার ছাড়বো, বাসা চেঞ্জ করে একবারে গুজগাছ হইলে তারপর রেগুলার ছাড়া ধরবো আবার। রেগুলার ওই যে আগে যেমন 4টা 5টা আইডি দিয়ে তোমাদের ভিডিও দেখিয়ে দিচ্ছি, সেটাই দেখিয়ে দেবো আবার ঠিকঠাক করে। এখন একটু ব্যস্ত আছি, এখন নিজে ভিডিও ছাড়তে পারি না, তোমাকে ভিডিও দেখবো কখন বলো। তারপর যখন সামনে পাই মোবাইল হাতে নিই তখনই তোমাদের দেখে দিই, একটা একটা আইডি দিয়ে দেখে দিই। তোমরা তো দেখো আমার প্রিয় আপুদেরটা, আবার দেখতেও পারি না অনেক সময়। ভালো করে ভাজছে নিই, তো ভাজা হয়ে গেছে দেখো সবগুলা। এখন এই যে গরম পানি দিচ্ছি, এটা দিয়ে দেবো। রাতের জন্য বেশি কিছু করবো না, রেসিপি তো আর দেওয়া লাগবে না, অনেকবার দেওয়া আছে আর তোমরা ভালোই পারো। তাতে কী রান্না করি ওইটাই একটু দিলাম তোমাদের। এটার মধ্যে মাংস ইয়া করছিলাম, কষাইছিলাম, পরে ওইটার মধ্যে আবার গরম পানি দিয়ে দিচ্ছি। একটা শীষ দিলেই হয়ে যাবে। আতপ চাল তো, লবণ হয়নি, লবণ দিয়ে দিই, লবণ একটু চড়া দিব তাইলে হয়ে যাবে।
বলক আসুক, বলক চলে আসছে। এখন ঢাকনাটা দিয়ে দিব, দিয়ে একটা শীষ দিব। লবণ ঠিক আছে। আর মেয়ের তো ভীষণ খিচুড়ি পছন্দ, এখন বেশি করে রান্না করতে ইচ্ছা করে না, তাই এটা সহজভাবে করে নিলাম। আসছি শীষের পরে কেমন হয় তোমাদের সাথে তখন শেয়ার করব। চলে আসলাম, দেখি কেমন হয়েছে। ঘন্টার কাজ মিনিটে করে ফেললাম, অল্প একটু সময়ের মধ্যে। এই প্রেশার কুকার খিচুড়ি দিলে কিন্তু বেশি সময় লাগে না। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো দেখো। ইয়াগুলা সব উপরে উঠে গেছে, দেখো। ঝরঝরা হয়েছে, পানিও পরিমাণ মতন দিছে। হয়ে গেছে খিচুড়ি, এভাবে থাকবে। এখন তো খাবো না, পরে খাবো। আজকের ভিডিওটা কেমন হয়েছে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমি দোয়াই করি। আর সবাই সবাইকে সাপোর্ট করো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।